এক লোকের বউয়ের সাথে ঝগড়া হয়েছে, সে আর কোনোদিন বউয়ের হাতের রান্না খাবে না। তার বউ অনেক জোরাজুরি করলো, কিন্তু সে খাবে না। সে বাড়ির পাশের এক জঙ্গলের একটি গাছে উঠে বসে থাকলো। লোকটার রাগ ভাঙানোর জন্য তার প্রিয় খাবার পোলাও এবং গোশত রান্না করে তার স্ত্রী সেই গাছের নিচে রেখে আসলো। কিছুক্ষণ পর সেই জঙ্গলের মধ্যে এক চোরের দল ঢুকলো তাদের চুরি করা মাল ভাগ করার জন্য। তারা বলল, কি ব্যাপার, পোলাওয়ের ঘ্রাণ আসে কোন জায়গা থেকে? তারা তা খুঁজে বের করলো। চোরের সর্দার বলল, সাবধান, এই পোলাওয়ের মধ্যে বিষ আছে, আমাদেরকে এই বিষ মাখানো পোলাও খাওয়াইয়া কে যেন আমাদের এই ধন সম্পদ লুটে নিতে চায়। তারা দেখলো গাছের উপরে একজন লোক বসা আছে। সেই চোরের দল জোর করে লোকটাকে গাছ থেকে নামিয়ে বলল, চোরের উপরে বাটপারি, বেটা বিষ মাখানো পোলাও খাওয়াবি আমাদেরকে, তুই খা তোর বিষ মাখানো পোলাও। লোকটা বলল, ভাই এটা বিষ মাখানো পোলাও না। এই কথা বলা মাত্রই এক থাপ্পড় দিয়ে লোকটার গাল লাল করে দিল। লোকটা বাধ্য হয়ে তার বউয়ের হাতের রান্না খেলো।